বোমাবাজির ঘটনা ঘিরে উত্তপ্ত ত্রিপুরা কালীবাজার এলাকা। মদের কাউন্টারকে কেন্দ্র করে বোমাবাজি, উদ্ধার তাজা বোমা। উত্তপ্ত ত্রিপুরা বামুটিয়া পুলিশ ফাঁড়ি থানার অন্তর্গত কালীবাজার এলাকার।
কয়েক মিনিটের মধ্যে পরপর দুটি বোমা নিক্ষেপ করে দুষ্কৃতীরা। সহদেব সরকারের বাড়িতে ও কল্পনা বিশ্বাসের বাড়িতেই বোমা নিক্ষেপ করে দুষ্কৃতীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে বামুটিয়া ফাঁড়ি থানার পুলিশ তাজা বোমাগুলি উদ্ধার করে নিয়ে যায়। যদিও এই বোমাবাজিতে কেউ আহত হয়নি। এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন বামুটিয়া পুলিশ ফাঁড়ি থানার অফিসার ইনচার্জ সঞ্জয়ন দেববর্মা। বলা বাহুল্য, ছোট ত্রিপুরা রাজ্যে সম্ভবত এই প্রথম বোমাবাজির ঘটনা ঘটল বামুটিয়া এলাকায়। এই বোমাবাজির ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
গতকালকে আমরা যখন আমি অফিসার, আমি আর স্টাফ মিলে স্যার, আমরা নাইট মোবাইলে ছিলাম। নাইট মোবাইল থেকে তখন আমরা বামুটিয়া সাইড, বামুটিয়া বাজারের সাইডে, তখন আমাদের কাছে একটা ফোন আসে যে কালীবাজার সংলগ্নে নতুন যে ফরেন লিকারের দোকান যে এখন খুলবো, সেখানে একটা বোমা ফাটানো হয়েছে। তখন আমরা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে গেলাম। সেখানে গিয়ে দেখি যে একটা বোমা মানে টোটালি ফেটে গেছে, আর একটা বোমা হচ্ছে মানে সংগৃহীত ফাটছে না, পড়ে আছে। আর এলাকাগুলো আতঙ্ক একটা সৃষ্টি হয়েছে। তখন আমরা গিয়ে সেটা সঙ্গে সঙ্গে সরজমিনে তদন্ত করে যে বোমাগুলো আমরা ইদি করে মানে সংগ্রহ করে নিয়ে আসি। কিন্তু কে বা কারা মারছে, তাদের ওই লোকাল পার্টির একটু বক্তব্য, একটা বাইকে করে এসে বোমা ফেলে চলে গেছে। কিন্তু কারোর সঙ্গে শত্রুতা আমি আসে না, আসে না, কিন্তু এর ব্যাপারে আমরা তদন্ত করছি। তার কথা মোতাবেক যে ঘরে বোমাগুলি পড়েছে, হাত বোমা, হ্যান্ডমেড আর কি, পড়েছে, এগুলো মানে কারোর সঙ্গে তার শত্রুতা আমি নাই, এরকম যে মানে একটা মানে হিনিয়াস একটা ক্রাইম হওয়ার মতন এটা তারা। কিন্তু রিসেন্টলি একটা ফরেন লিকার রয়েছে এখানে সেম মানে অ্যাটাচ মানে সংলগ্ন বাড়িতে একটা মানে লোকাল পাবলিকের সঙ্গে যে মানে মদের লাইসেন্স রয়েছে একটি ঝামেলা আসলো, এই লাইনে হচ্ছে মানে তা আমরা দেখতেছি। কিন্তু ঘটনার মেন কারণটা কি তা আমরা এখনো বলতে পারছি না। আমরা এই দেখছি বাজারে সিসি ক্যামেরাগুলো আমরা চেক করছি, দেখতেছি যে কি পরবর্তী স্টেপ কি করা যায়। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানানো হয়েছে এর ব্যাপারে। তারপর আমরা কিছুটা দেখছি, এখন অ্যাকশনে আমরা যাচ্ছি।
ওই যে হরদা আমার নাতি আইছে, এই নাতিটা ওই বিরুমার থেকে আইতে হতা খাইতে গেছে, খাইতে ঘুমাইবো, এই সময় বোমটা ফুটাইছে। আমরা দুইজন লোক গেছে বাইক দিয়ে, এটা তো দেখছে না, আবার এই বাইক দিয়ে বলে থামাইছে। এর হতা এ ডাকতেছে বাইরে তো হতা আমরা ঘুমের থেকে, ঘুমের মানুষ মরা না, এ হতা ঘুমের থেকে আমার নাতি উঠছে, এরা হিসে হিসে আমি উঠছি, উঠে দেখি এমন ঘটনা। এ বোম ফুটছে হরে না, আমরা বাড়ি ঘরে হচ্ছে হতা এটা আমরা নিহাইছি।
এই আগুন টাগুন। এরপর আমরা সারা রাত্র হয় রাস্তার মাঝে ইয়ে হওয়াইছি। আমরা আর বাইতে না, পুলিশে কইছে, "যাও, তোমরা ঘুমাও গা, ওখান যাও গা।" আমরা খালি এক দুদিন খালি আইতাছি না। এর হদে এরা বাদ কই বুম, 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 চিল্লা হারা লইছি না, হদে আমরা দুইটা গেছি। গিয়া দেখি বুম, হদে মায়ের রাত লইছে লইয়া, কেমনে যে মায়াটা রাস্তা পালাইছে। হালাই ছাইরা, এর হদে এক বালতি জল দিছে। এর হদে আরেকবার পুলিশ আইছে। আইছে হরে পুলিশে দেখছে, দেখে সাইরা, এ হদে এই বুমটা আতো হইরা পুলিশে নিছে। বুঝছো? এই মনে হইলে আমরা কেমনে থাকতাম, কসান পাবো? ঘটনা ঘুমার মাঝে মানুষ মরা না। কালা মানুষ তো যাক না, তাহলে আউল দুনিয়া উঠছে না, এটা তো সব মানুষ আছে। ইয়ান্দা বল্টু টিনে করে বল্টু উল্টু খুললে আর দুয়া দশ কমাই থইছি। আর বুম দখল হইছে তো চিন্তারি কোথায় হনো তো রাখছি। এই মধ্যে রাতে বেলা তো আমরা কেমনে ঘুমাইতাম?
আপনাদের বাড়িতে কয়টা বোম মারছে?
একটা। আর একটা আর আবার আছে না, আছে একটা বোম। ইয়ে, বাড়িতে।
কেন এই ঘটনাটা হয়েছে?
হ্যাঁ?
কেন এই ঘটনাটা হয়েছে মনে হয়?
কেন ঘটনা হয়েছে আমরা কেন কমু? বল। কেডা দিতে কথা আমরা তো আর জানি না। রাতের বেলা ঘুমানোর মধ্যে কেডা দিতে কথা আমরা কেন কমু?
আপনার বাড়িতে কয়টা পড়ছে বোম?
একটা হচ্ছে।